আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
Bangladesh এর রাজনীতি দুটো পরিবারের হাতে জিম্মি বলছে নুরুল হক নূর। আলেমদের সংসদ মেম্বার ও সমাজ নির্মাণে ভূমিকা রাখতে হবে। আন্দোলনে বিএনপি, নির্বাচনে জামায়াত। অবাধ সন্ত্রাসে নির্বাচন সুষ্ঠু হতে পারে না বলছে জিএম কাদের। জানিয়ে দেব সুষ্ঠু নির্বাচন শুধু বিএনপি নয়, আমরাও চাই বলছে পরিকল্পনা মন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব নেতাকর্মীদের আটকের প্রতিবাদে স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি গণ অধিকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। Bangladesh এর রাজনীতি দুটো পরিবারের হাতে জিম্মি বলছে নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক বলেছেন, Bangladesh এর ৫০ বছরে যে রাজনীতি দাঁড়িয়েছে তা একটি পরিবারতান্ত্রিক। আজ Bangladesh এর রাজনীতি দুটো পরিবারের হাতে জিম্মি। দুটো পরিবারের কর্তব্য ব্যক্তির মাধ্যমে আজকে Bangladesh এর সমাজ সংস্কৃতি পরিবর্তন হয়। আজ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণসংস্কৃতি পরিষদ আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে গণসংস্কৃতি পরিষদ তাদের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক এই সভাপতি বলেন, Bangladesh এর বর্তমান সংকট কি? বর্তমান সংকট হচ্ছে দেশে গণতন্ত্র নেই, দেশে নির্বাচন ব্যবস্থা নেই, ভিন্ন মতে কথা বলার অধিকার নেই। আজ কবি নজরুল বেঁচে থাকলে তার নামেও ডিজিটাল নিরাপত্তা আইনে কয়েক হাজার মামলা হতো। পরে অনুষ্ঠানে গণসংস্কৃতি পরিষদ পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ৫৩ সদস্য বিশিষ্ট কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন কবি ও বিষয়ভিত্তিক ত্রৈমাসিক পত্রিকা হালখাতার সম্পাদক শওকত হোসেন এবং সদস্য সচিব হিসেবে রয়েছেন সঙ্গীত শিল্পী ও সঙ্গীত শিক্ষক সৈয়দ তামজিদ। কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন ১৮ জন, যুগ্ম সদস্য সচিব পদে রয়েছেন ১৮ জন এবং কার্যকরী সদস্য পদে রয়েছেন ১৭ জন। ৫৩ সদস্য বিশিষ্ট পুরো কমিটির সবাই সাংস্কৃতিক জগতের বিভিন্ন শাখায় ক্রিয়াশীল ব্যক্তিবর্গ। এ সময় গণজাগরণ পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলেমদের সংসদ মেম্বার ও সমাজ নির্মাণে ভূমিকা রাখতে হবে। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেছেন, আলেমদের সংসদ ও দার্সে মসজিদের মেম্বার ও মসজিদ বিনির্মাণে একসঙ্গে ভূমিকা পালন করতে হবে। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে। সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠার কাজকে এগিয়ে নিতে হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে মাহে রবিউল আউয়াল উপলক্ষে এক ওলামা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের অন্তর্গত রমনা ও মতিঝিল জোনের উদ্যোগে এই সমাবেশ আয়োজিত হয়। আহমদ আব্দুল কাদের বলেন, দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি ও ভয়াবহ মাত্রার লোডশেডিংয়ে জনজীবন আজ বিপর্যস্ত। একদিকে ডলারের রিজার্ভ আশঙ্কাজনকভাবে কমছে, অন্যদিকে ইভিএম কেনার জন্য পায়তারা করা হচ্ছে। এভাবে ট্যাক্সের টাকার অপচয় জনগণ ক্ষমা করবে না। সবার প্রতি আহ্বান জানিয়ে খেলাফত মজলিসের মহাসচিব বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আদায়ে জনগণের ঐক্যবদ্ধ হতে হবে। আগামী নির্বাচনে ইসলামী শক্তিকে বিজয়ী করতে হবে।
ঢাকা মহানগরীর দক্ষিণ সাংগঠনিক সম্পাদক ও রমনা জোন পরিচালক মাওলানা ফারুক আহমেদ ভুইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন নায়েবে আমির শাইখুল হাদিস মাওলানা আহমেদ আলী কাসেমি, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন, ডক্টর মোস্তাফিজুর রহমান ফয়সাল ও জামিয়া শারিয়া মালিবাগের মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম প্রমুখ। আন্দোলনে বিএনপি, নির্বাচনে জামায়াত। বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের অন্যতম শরিক bangladesh জামায়াতে ইসলামী। ইদানিং বিএনপির সঙ্গে জামায়াতের সম্পর্ক ভালো যাচ্ছে না। বিভিন্ন ইস্যুতে দল দুটির মধ্যে টানাপোড়েন চলছে। তবে এখনো পর্যন্ত তারা একে অপরকে আনুষ্ঠানিকভাবে ছেড়ে যায়নি। তাদের বিচ্ছেদ এখনো হয়নি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের দাবিতে আন্দোলন করে যাচ্ছে। আর bangladesh জামায়াতে ইসলামী নিজেদের সাংগঠনিক সক্ষমতা বাড়ানোর তৎপরতায় লিপ্ত। পাশাপাশি জাতীয় সংসদের ৩০০ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে ১০০রও বেশি আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সংসদীয় আসন ঠাকুরগাঁও ১ এ জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেনকে মনোনয়ন দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে অন্য আসনগুলোর প্রার্থী ঘোষণা করা হবে। গত ২৬ সেপ্টেম্বর রাজধানী ঢাকায় দলের এক কর্মসূচি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে জামায়াতে ইসলামীর পরক্রিয়া সম্পর্ক চলছে। পরের দিন জামায়াতে ইসলামী গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে টুকুর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। জামায়াতের প্রতিক্রিয়ায় আকন্দ গতকাল বৃহস্পতিবার দেশ রূপান্তরকে বলেন, জামায়াতের নিবন্ধন বাতিল ও বেআইনি ঘোষণা সংক্রান্ত বিষয়ে টুকুর কথায় তার মর্মবেদনায় জনমনে প্রশ্ন দেখা দেবে। কার স্বার্থে এবং কাকে সন্তুষ্ট করার জন্য তিনি এই বক্তব্য দিয়েছেন? জামায়াতে ইসলামী কখনো আপোষ করে না, গোপন এবং ষড়যন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করে না, করার প্রশ্নই আসে না। অবাধ সন্ত্রাসের নির্বাচন সুষ্ঠু হতে পারে না বলছে জিএম কাদের। নেত্রকোনা জেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ও জাতীয় পার্টির নেত্রী আসমা আশরাফের ওপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের। শুক্রবার গণমাধ্যম পাঠানো এক বিবৃতিতে হামলাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, নির্বাচনের শুরু থেকেই আসমা আশরাফের ওপর বর্বর হামলা চালাচ্ছে সরকার সমর্থকরা। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে নির্বাচনের পরিবেশ মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। অবাধ সন্ত্রাসে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার দাবি জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান। এ হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে জাতীয় পার্টি মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। সুষ্ঠু নির্বাচন শুধু বিএনপি নয়, আমরাও চাই বলছে পরিকল্পনামন্ত্রী। পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান বলেছেন, সুষ্ঠু নির্বাচন শুধু বিএনপি নয়, আমরাও চাই।
দেশের মানুষও চায় সুষ্ঠু নির্বাচন করার দায়িত্ব সব দলের। যেসব দল আইনে বিশ্বাস করে তারা নির্বাচনেও বিশ্বাস করে। শুক্রবার বিকেলে সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে বঙ্গবন্ধু বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। এম এ মান্নান বলেন, আওয়ামী লীগ কিংবা অন্য কোনো দল হোক, যারা নির্বাচন করবে তারা নির্বাচনী আইনের আওতায় করবে এবং আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক। সুতরাং সুষ্ঠু নির্বাচনের পক্ষে সরকার কোনো বাধা দেবে না, কারণ জনগণের আস্থা আওয়ামী লীগ সরকারের ওপর আছে, আর সেটা নির্বাচনেই প্রমাণ হবে। জাতীয় গ্রিডে বিদ্যুৎ বিপর্যয়ের বিষয়ে পরিকল্পনা মন্ত্রী বলেন, জাতীয় গ্রিডে বিদ্যুৎ বিপর্যয় একটা দুর্ঘটনা ছিল, কেবল জাতীয় গ্রিডে বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছিল, সেটা আর এখন নেই। পরে মন্ত্রী বঙ্গবন্ধু বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ সদর আসনের সংসদ সদস্য পীর ফজলুর রহমান মিসবাহ, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাকির হোসেন ও অতিরিক্ত পুলিশ সুপার আবু সাইদ জানাল আবেদিন, আওয়ামী লীগ নেতা হাজী আবুল কালাম প্রমুখ। নেতাকর্মীদের আটকের প্রতিবাদে স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি গণ অধিকারের। ছাত্র অধিকার পরিষদের কমপক্ষে ২০ জন নেতাকর্মী রাজধানীর শাহবাগ থানায় আটক হয়েছেন। তাদের আটকের প্রতিবাদে আজ শনিবার স্বেচ্ছা কারাবরণ কর্মসূচির ডাক দিয়েছে গণ অধিকার পরিষদ। দলটির সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সহ সভাপতি ভিপি নুরুল হক এ কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন। গণ অধিকার পরিষদ জানিয়েছেন, শনিবার বেলা ১১টায় পল্টন থেকে এই কর্মসূচি শুরু হবে। সেখান থেকে মিছিল নিয়ে শাহবাগ থানায় যাবেন নুরুলের দল ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা। এর আগে গতকাল শুক্রবার বিকেলে ছাত্রলীগের হামলায় আহত হয়ে চিকিৎসা নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান ছাত্র অধিকারের নেতাকর্মীরা। সেখান থেকে পুলিশ এই নেতা কর্মীদের আটক করে শাহবাগ থানায় নিয়ে যায়। Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ হত্যার ৩ বছর পূর্তি উপলক্ষে শুক্রবার বিকেলে আবরার ফাহাদ স্মৃতি সংসদের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে স্মরণসভার আয়োজন করে ছাত্র অধিকার পরিষদ। ছাত্রলীগ নেতাকর্মীরা স্মরণসভায় হামলা করেন। এক পর্যায়ে তাদের ধাওয়া দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেন। হামলায় ছাত্র অধিকার পরিষদের কমপক্ষে ১৫ নেতা কর্মী আহত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে গেলে সেখানে গিয়েও তাদের পেটায় ছাত্রলীগ। বিকেলে হাসপাতাল থেকে পরিষদের কমপক্ষে ২০ নেতা কর্মীকে আটক করে শাহবাগ থানা পুলিশ।